ফের একবার বড়সড় ধাক্কার মুখে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবার এক ধাক্কায় ৬০ হাজার শিক্ষকের চাকরি বাতিলের সম্ভাবনা। কি হয়েছে, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থার এক অভূতপূর্ব সংকট তৈরি হয়েছে। হাইকোর্টের সাম্প্রতিক রায় স্পষ্ট হয়েছে যে রাজ্যের কোনো বৈধ জেলা প্রাথমিক শিক্ষা সংসদ বা ডিপিএসপি বর্তমানে নেই। এই পর্যবেক্ষণের ফলে প্রায় ৬০ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই মামলার সূত্রপাত পূর্ব মেদিনীপুরের শিক্ষিকা নীলাঞ্জন মাইতির একটি বদলি নির্দেশ থেকে। প্রথমে বিচারপতি বিশ্বজিৎ বসু তার বদলিতে স্থগিতাদেশ, পরে তা খারিজ হয়। এরপর পূর্ব মেদিনীপুরের ডিপিএসপি সচিব তাকে উদ্ধৃত শিক্ষক বলে নতুন বদলির নির্দেশ দেন। সেই নির্দেশের বিরুদ্ধে বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের এজলাসে মামলা হয়। আদালতের পর্যবেক্ষণে উঠে আসে, রাজ্যের কোন জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদ বর্তমানে আইনিভাবে বিদ্যমান নয়। ফলে সমস্ত বদলি অবৈধ বলে ধরা হবে এবং ২০১৫ সাল থেকে হওয়া নিয়োগ প্রক্রিয়া ও প্রশ্নের মুখে পড়তে চলেছে। আইনজীবী ফেরদৌস শামীম এই রায়কে বিশ্লেষণ করে বললেন, ডিপিএসসি মূলত ৪৪ সদস্যের একটি গণতান্ত্রিক সংস্থা, যেখানে বিধায়ক, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য এবং কাউন্সিলররা থাকেন। কিন্তু রাজ্য সরকার এই সংস্থাকে অকেজো করে দিয়ে কেবল একজন চেয়ারম্যান হাতে বদলির ক্ষমতা দিয়েছে। তার মতে এই আইনত অবৈধ এবং আদালত তা স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছেন। শামীম আর জানান, ডিপিএসসি ছাড়া বদলি কোনো বৈধতা নেই। একজন চেয়ারম্যান এককভাবে বদলি করতে পারে না। বর্তমানে যেহেতু কোনো বৈধ ডিপিএসসি নেই, তাই রাজ্যের সমস্ত বদলি অবৈধ বলে গণ্য হবে। এই রায়ের ফলে সবচেয়ে বড় ধাক্কা আসতে পারে নিয়োগ প্রক্রিয়ায়। ২০১৬ সালে প্রায় ৬০ হাজার থেকে ৬৫ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ এবং প্রশ্নের মুখে। আদালতের বক্তব্য অনুযায়ী নিয়োগ ও বদলির ক্ষমতা ২০০১ সালের নিয়ম অনুযায়ী ডিপিএসসির হাতে ছিল, কিন্তু ২০১৬ সালের তা পরিবর্তন হতে চেয়ারম্যান ডিপিএসসিকে সেই ক্ষমতা দেওয়া হয়। আদালত একে আইনকে পাশ কাটিয়ে যাওয়ার প্রচেষ্টা বলে দেখছে। আইনজীবীর মতে, গেজেট বিজ্ঞপ্তি ছাড়া যে চেয়ারম্যানরা নিয়োগ পেয়েছেন তাদের পদও আইনি দিক থেকে অবৈধ। এর ফলে পুরো প্রাথমিক শিক্ষা কাঠামো এখন ভেঙে পড়ার মুখে। এই রায়ের খবর ছড়িয়ে পড়তে শিক্ষক মহলে প্রবল আতঙ্ক তৈরি হয়েছে। অনেকেই আশঙ্কা করছেন, দীর্ঘদিনের চাকরি এক মুহূর্তেই ভেস্তে যেতে পারে।